স্যার।
বলুন লিমন সাহেব।
স্যার, আমি এই ঈদের 7 দিনের ছুটির জন্য অ্যাপ্লিকেশন করলাম, সেখানে আমার 4 দিনের ছুটি অ্যাপ্রুভ হয়েছে, মানে কি স্যার?
ঈদের ছুটি আপনি যা পাবেন তাই তো দিছি নাকি?
স্যার, তাইলে যে গত 4টা শুক্রবারও ডিউটি করেছেন সেই ছুটি কই স্যার?
সেই ছুটিই তো এটা।
স্যার, তাইলে ঈদের ছুটি?
এইটাই ঈদের ছুটি।
স্যার, আপনি কি আমাদের নিয়ে মজা করতেছেন? প্রত্যেকটা এমপ্লয়ি রোজা রাইখা শুক্রবার সহ সারা মাস নন স্টপ ডিউটি করছে, যাতে ঈদের ছুটির সাথে বাড়তি ছুটি যোগ কইরা পরিবার সাথে ঈদটা সুন্দর করে কাটাইতে পারে। আর আপনি?
ভাই, আমি আপনার লেকচার শোনার জন্য এই চেয়ারে বসি নাই, বুঝছেন? কোম্পানির স্বার্থে যে সিদ্ধান্ত সঠিক আমি সেটাই নিয়েছি। আপনার যদি ভালো না লাগে আপনি চাকরি থেকে রিজাইন দিয়ে বের হয়ে যান।
ওরে বাদুর বাল বিচিওয়ালা মফিস, শুক্র শুক্র 2 দিনও নাই, এখনো তুমি ফাল ফাড়া শুরু করছো, তাই না? তুমি একটু রুম দিয়ে আজকে বাইরে বের হও।
লিমন সাহেব, আপনি কি আমাকে হুমকি দিচ্ছেন?
বাঙ্গির পুত, তোরে আমি হুমকি দিতাছি না, তুই শুধু একটু রুম দিয়ে বের হ। বের হওয়ার সাথে সাথে তোর কানে ঠাস করে একটা মারমু, তুই মাটিতে অজ্ঞান হয়ে লুটে পড়বি।